Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো, তোমরা যা ইউনিভার্সের কাছে চাইছো সেটা কি তোমরা পাবে, বা তোমার তোমরা যতটা চাইতেছো হয়তো ইউনিভার্স তোমাকে তার থেকে অনেক বেশি দিচ্ছে বা অনেক বেশি পাবে। তুমি যা ইউনিভার্সের কাছে চাইছো বা ডিভাইনের কাছে যা চাইছো, বা ভগবান বলো, ঈশ্বর বলো, গড বলো, আল্লাহ বলো, যার কাছে হোক না কেন, তুমি যার কাছে চাইছো, প্রার্থনা করতেছো, যে বিষয়ের উপর ম্যানিফেস্ট করতেছো, তো সেখান থেকে ইউনিভার্স তোমাকে কতটা দিচ্ছে, বা তোমাকে কি তার থেকেও অনেক বেশি দিচ্ছে, বা তুমি যতটা হয়তো চাইতেছো দেখা যাচ্ছে ইউনিভার্স তোমাকে তার থেকে অনেক বেশি দিচ্ছে, অনেক বেশি প্রদান করছে। তুমি যা চাইছো তার থেকে অনেক বেশি হয়তো তুমি তার যোগ্য প্রাপ্য, তাই ইউনিভার্স তোমার হাতে তার থেকে অনেক বেশি তুলে দিচ্ছে, বা তুমি যা চাইছো তার থেকে অনেক বেশি পাবে। হয়তো এই নিয়ার ফিউচারে এমন কিছু হতে পারে যেখানে হয়তো তুমি যাই ম্যানিফেস্ট করে থাকো না কেন, তার থেকে হয়তো নিয়ার ফিউচারে তোমাকে ইউনিভার্স অনেক বেশি দিচ্ছে বা অনেক বেশি তুমি পাবে সেখান থেকে। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিভাবে তার যতটা তুমি চাইতেছো তার থেকে কিভাবে অনেক বেশি পাচ্ছ সেটা তোমাকে তুলে দিচ্ছে তোমার হাতে। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজনেট করবে না সেটা ছেড়ে দেবে। তো চলো দেখে নিই ইউনিভার্স তুমি যা চাইছো, যা ম্যানিফেস্ট করতেছো তার থেকে তোমাকে ইউনিভার্স আরও কত বেশি তোমার হাতে তুলে দিচ্ছে। The hierophant. আগে আমি কার্ডগুলো তুলে বের করে নেব, তারপর রিডিং করব। এইট অফ পেন্টিকলস, দেখেছো? নাইন অফ কাপস, তুমি যা ম্যানিফেস্ট করতেছো তার থেকে অনেক বেশি পাচ্ছ। Four of cups, the Hangman, Ace of Pentacles, Five of Swords and Six of Wands. দেখেছো? তো তুমি হয়তো যেটা ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করছো, ডিভাইনের কাছে হয়তো ম্যানিফেস্ট করছো, প্রার্থনা করতেছো, যাই করো না কেন, তার থেকে তুমি অনেক বেশি পাচ্ছ। ইউনিভার্স তোমাকে তার থেকে অনেক বেশি তোমার হাতে তুলে দিচ্ছে। কারণটা কি? তুমি হয়তো নিজেকে এমন কোনো জায়গাতে পৌঁছাতে চাইছো, হয়তো হয়তো হতে পারে তুমি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করে থাকো, সেখানে হয়তো তোমার ফ্যান ফ্যান ফলোয়িং বাড়তিছে বা তুমি ভাইরাল হচ্ছ, এমন কিছু পজিশনে তুমি আসতে পারো যেখানে তোমার কাছে লোকেরা তোমার কাছে অ্যাডভাইস নিতে আসবে, তোমার তোমাকে ফলো করবে। এমন কিছু হতে পারে পরবর্তীকালে নিয়ার ফিউচারে, যেখানে হয়তো তুমি কোনোদিনও ভাবতেও পারবে না যে তোমার কাছে লোকেরা অ্যাডভাইস নিতে আসবে, তুমি তাদেরকে কাউন্সেলিং করবে বা তুমি তাদেরকে কনসালটেন্ট হিসেবে কাজে লাগাবে, বা তোমার এমন কিছু তুমি জায়গাতে পজিশানে বসতে পারো যেখানে হয়তো তোমার অনেক ফ্যান ফলোয়িং হবে, মানে তোমার ডাই হার্ট ফল ফ্যান হবে হয়তো, যারা তোমার জন্য অনেক বেশি পরিমাণে তোমার ভালো খারাপ সব দিকটা তোমাকে মেনে নেবে, বা তোমার যাই হোক না কেন তারা সবসময় তোমার সাথে থাকবে।
হয়তো তুমি এমন, আবার যদি তুমি অনলাইনে না কিছু করে থাকো, যদি তুমি অফলাইনেও কিছু করে থাকো, তো সেই জায়গাটাতেও তোমার হয়তো অনেক ফ্যান থাকবে, অনেক বেশি তুমি হয়তো লিডারশিপ ক্ষমতায় আসবে, যেখানে হয়তো তুমি হয়তো এখন হয়তো ভাবতে পারছো না যে তুমি কি করে লিডার হবে, তোমার মুখে তো কেউ সেভাবে মানে গুরুত্ব দেয় না বা তোমাকে কেউ সিরিয়াসলি নেয় না, কিন্তু নিয়ার ফিউচারে এমনই পজিশানে তুমি এসে বসছো যেখানে তোমাকেই তুমি ছাড়া কোনো কাজই হবে না, তোমাকে দিয়েই সমস্ত কিছু কাজ করানো হবে, তুমি সমস্ত কিছুর লিডার হবে, তুমি সমস্ত কিছুর মাথা হবে, তোমার অ্যাডভাইস নিয়ে তোমার তোমারই চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে তারা আগে তারপরে সেই কাজটা করবে। মানে যেখানে হয়তো তোমার চিন্তা ভাবনাকেই সবাই গুরুত্ব দেবে, যেখানে হয়তো তুমি তুমি যা বলবে, তুমি হয়তো কোনো রিলিজিয়াস যদি মানুষ হয়ে থাকো তাহলে হয়তো তুমি কিভাবে কোন কাজটা কিভাবে করলে সেই কাজটা ভালো করতে পারবে তার জন্য হয়তো তোমাকে সেখানে হয়তো তোমার তোমার অ্যাডভাইসটাই হয়তো সবাই নেবে। এবং সেই জায়গাটাতে কি হচ্ছে বলো দেখি, তুমি যেই জায়গাটাতে তোমার নিজের জন্য এনার্জি দিচ্ছ বা যেখানে তুমি হয়তো নিজের জন্য চেষ্টা করছো, সেই জায়গাটাকে তুমি একটা সাকসেসফুল রেজাল্ট পাচ্ছ, যেখানে তুমি হয়তো নিজেকে এতটা ভালো জায়গায় পজিশনে পৌঁছে দিচ্ছ যেখানে তোমার মনে হবে যে তুমি তো এটা কোনোদিনও ভাবোওনি বা তুমি কোনোদিনও হয়তো চিন্তাও করোনি বা ম্যানিফেস্ট হয়তো কখনো করেছিলে, যেখানে হয়তো তুমি ম্যানিফেস্ট করেছিলে হয়তো কখনো একটা সময় কাউকে দেখে হয়তো তুমি মনে ভেবেছিলে যে তুমিও একদিন ওই পজিশনে পৌঁছবে বা তুমিও একদিন ওই রকম মানুষের মতো হবে, বা ধরো তোমার হয়তো কোনো একজন, তুমি হয়তো কারুর ফ্যান, তো সেই জায়গাটাতে হয়তো তুমি হয়তো কোনোদিনও ভাবোনি যে তুমি কারুর মানে তুমি কারুর ফ্যান হয়ে হয়তো তুমিও ভেবেছিলে যে তুমি এইরকমই হতে চাও বা তোমার মধ্যে এইরকম ধরনের তুমি যদি হতে পারতে তাহলে খুব ভালো হতো। হয়তো কোনো এক সময় তুমি এটা ম্যানিফেস্ট করেছিলে বা কোনো এক সময় তুমি এটা বলেছিলে ইউনিভার্সের কাছে হয়তো, যেটা তোমার হয়তো মনের মধ্যেই ছিল, কিন্তু সেই ভাবনাটা সেই কথাটা কিন্তু ইউনিভার্স নিজে থেকেই অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সেখান থেকেই তোমাকে এমন একটা পজিশনে বসাবে যেখানে হয়তো তোমার তুমি কাউন্সেলিং করবে মানুষদের, তুমি অ্যাডভাইস দেবে মানুষদের, তুমি হয়তো রিলিজিয়ান গুরু হয়ে যাবে, হয়তো এমন একটা পজিশনে আসবে যেখানে তুমি হয়তো রিলিজিয়ান গুরু হবে বা অথবা এমনই একটা গুরু পজিশনে মানে একজন টিচার হিসেবে বা এমন একজন প্রিন্সিপাল সেট করবে, তুমি প্রিন্সিপাল হতে পারো কলেজের, বা এমন একটা ট্র্যাডিশনে তুমি যাবে যে জায়গাটা হয়তো তোমাকে লোকেরা ফলো করবে। এবং এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তোমার যে হার্ডওয়ার্ক, তুমি যে যেখানে পরিশ্রমটা করেছো সেই পরিশ্রমের রেজাল্ট পাবে। এমন নয় যে তুমি ঘরের মধ্যে বসে আছো আর তোমাকে ইউনিভার্স তোমার হাতে তুলে দিয়েছে, এমন নয়। তুমি তার জন্য যথেষ্ট পরিমাণে হার্ডওয়ার্ক করছো, পরিশ্রম করছো এবং সেই পরিশ্রমের ফল হিসেবে তোমাকে দিচ্ছে। দেখো, তুমি তো শুধু ম্যানিফেস্ট করে ছেড়ে দিলেই তো হবে না, তুমি জানো যে তোমাকে ম্যানিফেস্টের সঙ্গে সঙ্গে কাজও করতে হবে এবং তুমি এই কারণেই সেই ম্যানিফেস্টেশনটা করছো বা এই কারণেই তুমি ইউনিভার্সের কাছে চাইছো যাতে তুমি সেখান থেকে ভালো একটা রেজাল্ট পাও। এবং ইউনিভার্সও তোমাকে সেটাই বলছে যে তুমি যা চাইছো না তার থেকে অনেক বেশি তুমি পাবে। কারণটা কি? তোমার হার্ডওয়ার্কটা, যেটা তুমি হার্ডওয়ার্ক করছো সেই হার্ডওয়ার্কটা পেয়ে হচ্ছে। এবং সেই জায়গাটাতে তুমি যেই জায়গাটাতে হার্ডওয়ার্কটা করছো, তুমি হয়তো দেখা যাবে তুমি এডুকেশনের উপর হার্ডওয়ার্ক করছো, তুমি হয়তো ভালো রেজাল্টের জন্য হার্ডওয়ার্ক করছো এবং তোমার মনের মধ্যে হয়তো কোথাও ভয় থাকতে পারে যে তোমার মনে হয় কোথাও তুমি একটা ভুল করে ফেলেছো বা কোথাও একটা মনে হতে পারে, কিন্তু ইউনিভার্স কিন্তু সেটা বলছে না। ইউনিভার্স তোমাকে বলছে যে না, তোমার মনের মধ্যে যে ভয় আছে বা চিন্তা আছে সেই চিন্তাটা দূর হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে তোমার যে রেজাল্ট আসবে সেই রেজাল্টটা খুব ভালো একটা মানে খুব ভালো, যেটা তোমার চাওয়ার থেকে অনেক বেশি তুমি পাবে, যেখানে হয়তো তুমি ভাবতে পারবে না, পারছো না যে তুমি এত ভালো রেজাল্ট কী করে করলে, বা তুমি হয়তো চেয়েছিলে নাইনটি পার্সেন্ট হয়তো তুমি পারবে, কিন্তু সেখানে যাবে তুমি ninety five ninety eight percent হয়তো তুমি সাকসেসফুল হচ্ছ। এবং হতে পারে তোমার যে কোয়ালিটি ওয়ার্ক, যে কাজের উপরে তুমি নিজেকে ইনভেস্ট করেছিলে সেখানে তোমার কোয়ালিটি ওয়ার্ক বাড়াচ্ছ এবং এটা ভাবছো যে হয়তো এটা করলে হয়তো ভালো হবে, তুমি জাস্ট এমনি ভেবেছো, কিন্তু সেই কোয়ালিটি ওয়ার্কটা, যেটা ওয়ার্কের উপর তুমি কোয়ালিটির টাকে বাড়াচ্ছ, সেইখানটা দেখা যাবে এত ভালো রেজাল্ট এলো যেটা হয়তো সেটা তোমাকে প্রমোশনে নিয়ে এলো, তোমার ইনক্রিমেন্ট হলো এবং একটা পজিশন, এমন একটা পজিশনে তুমি এসে পৌঁছলে যেই জায়গাটা হয়তো তুমি কখনো ভাবতে না, এবং সেইটাই তোমার সেই যে তুমি যে কোয়ালিটিটা বাড়িয়েছো তোমার কাজের পিছনে, সেই কাজের পিছনে কোয়ালিটি বাড়ানোর ফলে না হয়তো তোমাকেই সবাই জিজ্ঞাসা করবে যে এরপর কী কীরকমভাবে কাজ করলে আরও ভালো হতে পারে, আরও কী করে গ্রোথ করা যায়, আরও কী করে সাকসেস আনা যায়, তোমার কাছ থেকে হয়তো সেই ধরনের অ্যাডভাইস নিতে পারে। এবং তোমার এই হার্ডওয়ার্কটা না, হার্ডওয়ার্কটা এতটা ভালো হবে যেখানে তুমি হয়তো নিজের জন্য আরও ভালো পরিমাণে তুমি এনার্জি দিতে পারবে, যেখানে তোমার এনার্জিটা তোমার হয়তো পরবর্তীকালে এমনই কিছু হতে পারে এবং যেখানে তোমার হয়তো খুব ভালো একটা সাকসেসফুল আসছে, তুমি হয়তো যেখানে ভাবোই নি যে এই জায়গাটা থেকে তুমি সাকসেসফুল হতে পারো, কিন্তু সেই জায়গাটা দেখা যাবে তুমি খুব সাকসেসফুল হচ্ছ। এবং হতে পারে কেউ যদি ভেবে থাকো যে তুমি হয়তো সারা জীবন সিঙ্গেল থেকে যাবে, বা তুমি যদি এঙ্গেজমেন্ট করতে চাইছো তোমার সোলমেটের সঙ্গে বা তোমার ক্রাশের সঙ্গে, তো সেই জায়গায় হতে পারে সে নিজে থেকেই সামনে থেকে এসেই তোমার সঙ্গে হয়তো তার সম্পর্ক গড়ে উঠবে বা সেই সম্পর্কের কথা বলবে, তোমাকে তার সঙ্গে রিলেশনে যাওয়ার কথা হয়তো বলবে, বা তার সঙ্গে তোমার হঠাৎই হয়তো এঙ্গেজমেন্টও হয়ে যেতে পারে, যেখানে তোমাকে হয়তো তুমি হয়তো ভাবছিলে জাস্ট মনে মনেই রেখেছিলে, কিন্তু কোনোদিনও হয়তো ভাবোনি যে সিরিয়াসলি সেটাকে কোনোদিনও হবে, কিন্তু সেটাই হচ্ছে। আবার হতে পারে যেখানে তুমি হয়তো স্টেবিলিটি চাইতেছো, যেখানে হয়তো তোমার লাইফে হয়তো এমন একটা জায়গাতে তুমি স্টেবিলিটি চাইতেছো যে স্টেবিলিটিটা হয়তো তুমি জাস্ট এমনিই ভেবেছিলে, হয়তো কখনো ভাবোনি যে এরকমই কিছু ঘটতে পারে বা তোমার জীবনে হঠাৎই এই স্টেবিলিটিটা আসতে পারে, বা হঠাৎই তোমার জীবনে এমন কোনো কিছু পজিশান, ধরো ফিনান্সিয়ালি যদি তুমি ধরো পরিশ্রম করছিলে যেই জায়গাটায়, সেই জায়গাটা হয়তো তোমার সেই রকমভাবে তুমি সাকসেস পাচ্ছিলে না, কিন্তু সেই সাকসেসটা না হঠাৎই তোমার কাছে চলে আসবে। এবং তুমি যেই জায়গাটাতে হয়তো ভাবছিলে যে হয়তো মনে হয় তোমার ম্যাটেরিয়াল অ্যাবান্ডান্স হয়তো সেরকম পরিমাণে নেই, তাই হয়তো তুমি সেই কাজটা করতে পারবে না, বা যে যে যতটা হয়তো অন্যের কাছে আছে তোমার কাছে হয়তো ততটা নেই, সেই জন্য হয়তো তুমি সেখানে সাকসেস পাবে না, তোমার মনের মধ্যে হয়তো এরকমই মনে হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে তুমি যেটুকু আছে সেটুকু দিয়েই যখন নিজের কাজটা করছো না, সেই জায়গাটাতে ইউনিভার্স তোমাকে তার থেকে অনেক বেশি সাকসেসফুল দিচ্ছে, অনেক বেশি গ্রোথ দিচ্ছে, এবং এর ফলে তুমি মোটিভেটও হচ্ছ সেই কাজের পিছনে আরও বেশি নিজেকে লাগানোর জন্য, কাজ করানোর জন্য নিজেকে আরও বেশি মোটিভেট করছো। কারণ কি, তুমি যা চাইছো তার থেকে বেশি পরিমাণে তোমাকে ইউনিভার্স দিচ্ছে, তুমি আরও বেশি সেখানে সাকসেস পাচ্ছ। এই নাইন অফ কাপস সাধারণত বোঝায় কি একটা স্টেবিলিটি, যেখানে হ্যাপিনেসকে বোঝায়। তুমি হয়তো ফোর অফ কাপস বলতে কি তুমি হয়তো বোর হচ্ছ, তুমি হয়তো ভাবছো যে অন্যরা যতটা এগিয়ে যাচ্ছে তুমি হয়তো ততটা এগিয়ে যেতে পারোনি, বা তুমি পিছিয়ে গেছো, বা হতে পারে ইউনিভার্সের কাছে হয়তো তুমি মনে হতে পারে তুমি নিজেকে খুব আনলাকি মনে করো, কিন্তু সেই জায়গাটাতে এমন একটা জায়গাতে ইউটার্ন নিচ্ছে না তোমার লাইফ, যেখানে এমন একটা জায়গাতে ঘুরে যাচ্ছে হঠাৎই, তো তোমার সেখানেই হয়তো তুমি স্টেবিলিটিকে পাচ্ছ, তোমার যেখানে হয়তো তোমার মনে হচ্ছিল তুমি স্টাক ছিলে, সেই স্টাক থেকে বেরিয়ে এসো, তোমার জীবনে একটা গতি আসতেছে, এবং হতে পারে যেখানে হয়তো তোমার মনে হয়েছিল যে এই কাজটা আজ করবো কি কাল করবো, হ্যাংম্যান বলতে বোঝায় কি না তুমি হয়তো নিজেকে ধৈর্য ধরে রেখেছো, অনেক দিন ধরে ঝুলিয়ে রেখেছো, অনেক দিন ধরে ভাবছো যে মনে হচ্ছে ওইখান থেকে যে পরিশ্রমটা করলাম, যে জায়গাটা হয়তো পরিশ্রম করেছিলে সেই জায়গাটা থেকে হয়তো সেরকম রেজাল্ট আসেনি, বা সেখানে তুমি অনেক বছর ধরে অনেক সময় ধরে যেখানে পরিশ্রমটা করেছো সেখান থেকে হয়তো কোনো কিছু রেজাল্ট হয়তো তুমি পাওনি ভালো মতো। কিন্তু পরবর্তীকালে কি হচ্ছে, পরবর্তীকালে ইউনিভার্স তোমাকে সেই জায়গাটা আবার নতুন করে বিগিনিং দিচ্ছে। তোমার কাছে হয়তো এমন কোনো কিছু সিচুয়েশান আসতেছে যেখানে হয়তো তোমার যেখানে টাকা আটকে গিয়েছিল সেই জায়গাটা থেকে তুমি আবার সেখান থেকে টাকা আসছে। মানে হয়তো দেখা যাবে তুমি যেখানে ইনভেস্ট করেছিলে সেখান থেকে হয়তো সে সে পরিমাণ টাকাটা যেখানে তুমি ইনভেস্ট করেছিলে সেখানে টাকা পাওনি, মানে সেখানে রিটার্নে যে তোমার টাকাটা পাওয়ার কথা ছিল সেখানে তুমি টাকা পাওনি, কিন্তু এমন একটা সিচুয়েশান আসছে যেখানে তুমি সেখান থেকে টাকা পাচ্ছ, মানে যেখানে তোমার টাকাটা আটকে গিয়েছিল সেই জায়গাটা থেকে তুমি হয়তো টাকা পাচ্ছ এবং নতুন একটা বিগিনিং করছো। সেই টাকাটা পাওয়ার ফলে তুমি নিজের জীবনে একটা নতুন বিগিনিং করছো এবং এমন একটা জায়গাতে বিগিনিং করছো যে বিগিনিংটা হয়তো তোমাকে ম্যানিফেস্টেশন, যেটা তুমি হয়তো তোমার কাছে একটা ফিনান্সিয়ালি অপরচুনিটি আসতেছে, তুমি সেটা দিয়ে হয়তো নতুন একটা কোনো কিছু গড়তে চাইছো বা নতুন কিছু একটা, সেই ফিনান্সিয়ালি যে স্টেবিলিটিটা আসতেছে বা তোমার কাছে যে টাকাটা আসতেছে সেই টাকাটা দিয়ে তুমি নতুন করে কিছু একটা ম্যানেজ করতে চলেছো বা নতুন করে একটা কিছু ইনভে ক্রিয়েট ক্রিয়েট করতে চলেছো। এবং হতে পারে তুমি হয়তো নিজের জন্য হয়তো প্রপার্টি কিনতে পারো, পরবর্তীকালে এমন কিছু হতে পারে তুমি হয়তো হয়তো ভাবছো যে নিজের জন্য একটা বাড়ি কিনবে বা গাড়ি কিনবে, এরকমই কিছু হয়তো ভেবেছিলে এবং যেখান থেকে হয়তো টাকাটা পেলে হয়তো তুমি সেটা করতে পারতে, কিন্তু সেই টাকাটা তোমাকে সময় মতো পৌঁছায়নি বা তুমি পাওনি। কিন্তু পরবর্তীকালে কী হচ্ছে, নিউ ইয়ার ফিউচারে কী হচ্ছে, তোমার কাছে হঠাৎই মাত্র সেই অ্যামাউন্টটা, হিউজ অ্যামাউন্টটা আসছে এবং সেই অ্যামাউন্টটাকে তুমি হয়তো এমন কোনো জায়গাতে ইনভেস্ট করছো যেটা নিয়ার ফিউচারে তোমাকে পরবর্তীকালে সেখান থেকে আরও ভালো গ্রোথ আনতে পারে, তোমার একটা কমফোর্টেবল লাইফ আসতে পারে। এবং হতে পারে যে যেখানে যে মানুষগুলো তোমার হয়তো অধিকার ছিনিয়ে নিয়েছিল, যেখান থেকে হয়তো তোমার কাছ থেকে যা কিছু যাবতীয় ছিল তোমাকে ধোকাবাজি দিয়ে তোমার সঙ্গে বিট্রে করে তোমার কাছ থেকে হয়তো কিছু ছিনিয়ে নিয়েছিল, তো সেই জায়গাটাতে কি হচ্ছে, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসছো। সেই জায়গাটা থেকে যে মানুষগুলো তোমার কাছ তোমার সঙ্গে ধোকেবাজি করেছিল, যেখান থেকে তোমার সঙ্গে খারাপ করেছিল, সেই মানুষগুলোর মুখোশ খুলে যাচ্ছে। তুমি কিন্তু কিছুই করছো না, ইউনিভার্সই করছে। যা তুমি হয়তো ম্যানিফেস্ট করেছিলে, প্রার্থনা করেছিলে যে তোমাকে অকারণে বদনাম করা হয়েছে, অকারণে তোমাকে দোষ দেওয়া হয়েছে, তোমার উপর সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু হয়তো তুমি কোনো কিছু দোষের নও বা তোমার তোমাকে জাস্ট মানে গ্রুপিজম করে তোমার উপরেই সব দোষ চাপিয়ে দিয়ে তারা নিজেরা হয়তো সাধু সেজেছে। তো সেই জায়গাটা কী হচ্ছে বলো দেখি, ইউনিভার্স কী করছে, তুমি সেই যে ম্যানিফেস্ট করেছিলে, করার পরে তুমি হয়তো ভুলে গেছো, তুমি হয়তো মুভ অন করেছো, তুমি হয়তো এগিয়ে গেছো, সেই জায়গাটাতে কী হচ্ছে, সেই যে মানুষগুলো যারা তোমার সঙ্গে খারাপ করেছে, বিট্রে করেছে, সেই মানুষগুলোর মুখোশ খুলে যাচ্ছে, তাদের সামনে বেরিয়ে আসছে। এমন হচ্ছে যেটা হয়তো তোমাকে যারা অপবাদ করেছিল এখন ঘুরে দেখা যাচ্ছে যে যারা যারা তোমার সঙ্গে খারাপ করেছিল এখন তাদের সঙ্গেই ঘুরে সেটা ফায়ার ব্যাক হচ্ছে, এবং তারা যে সত্যিটা কতটা খারাপ বা তারা যে তোমার সঙ্গে খারাপটা করেছিল সেই খারাপটা তোমরা সত্যিটা তুমি বেরিয়ে আসছে, মানে লোকেরা বুঝতে পারছে যে আসলে সত্যিটা কি আর খারাপটা কি, মিথ্যেটা কি। তো সেখান থেকে তোমরা কি করছো সেটা মানুষরা বুঝতে পারছে এবং সেখানে ক্লিয়ার হচ্ছে। এবং পরবর্তীকালে কি হচ্ছে বলে দেখি, পরবর্তীকালে তুমি হয়তো সেই জায়গাটা থেকে যখন বেরিয়ে আসছো না, সেখান থেকে লোকেরা তোমার প্রতি ভালোবাসা দেখাচ্ছে, কেয়ার দেখাচ্ছে, তোমার কাছে নেম পাচ্ছ, তুমি ফেম পাচ্ছ। কারণটা কি? তুমি জয়যুক্ত হচ্ছ, মানে জয় লাভ করছো। যে জায়গাটায় মানুষগুলো তোমার অধিকার ছিনিয়ে নিয়েছিল বা যে মানুষগুলো তোমাকে অকারণে বদনাম করেছিল, দোষ চাপিয়ে দিয়েছিল, সেই জায়গাটা থেকে যখন তোমার সেই মানুষগুলোর মুখোশ খুলে যাচ্ছে, যারা তোমার সঙ্গে এরকম করেছিল, তো সেই জায়গাগুলো যখন মানুষের মুখোশ খুলে যাচ্ছে তখন তারা নিজেদের জিনিসটা বুঝতে পেরেছে, চোখের সামনে লোকেরা বুঝতে পেরে গেছে যে কে আসলে দোষী, কে আসলে নির্দোষ। তো সেই জায়গাটাতে কী হচ্ছে, তখন তুমি যেখানে তুমি হয়তো কোণঠাসা হয়ে গেছিলো, একা হয়ে গেছিলো, সেইখানে মানুষরা তোমার সঙ্গে নিজে থেকে যেচে বন্ধুত্ব করবে, তোমার সঙ্গে সম্পর্ক গড়বে এবং তুমি যেখান থেকে হয়তো মনে হয়েছিল তুমি হেরে গেছো, সেই জায়গাটা থেকে তুমি নিজেকে জিত জিত হাসিল করতেছো। এবং এটা কীভাবে করছো না, এভাবে শুধু তুমি ম্যানিফেস্ট করছো, নিজের হার্ড ওয়ার্ক করছো, যেখানে তুমি শুধু নিজের কর্ম করে গেছো এবং ভগবানের কাছে, ইউনিভার্সের কাছে বলো, যে ডিভাইনের কাছে বলো, আল্লাহ, গড, যেসব যাই বলো না কেন, সেখানে তুমি শুধু ম্যানিফেস্ট করে গেছো, প্রার্থনা করে গেছো এবং যার ফলে ইউনিভার্স কী করছে, তুমি যা চাইছিলে তার থেকে অনেক বেশি পরিমাণে তোমাকে প্রদান করছে। দেখো এখানে সবগুলোই পজিটিভ কার্ড, শুধু একটাই এইখানে ফাইভ অফ সোর্স এসেছে, এটা নেগেটিভ, নেগেটিভ বলবো না, মানে যেটা হয়ে থাকে আর কি। তো তোমার সঙ্গে যেটা হয়েছিল তো সেটাই। তো সেই জায়গাটাতে কী হচ্ছে বলো দেখি, সেই জায়গাটায় মানুষগুলো যারা তোমার সঙ্গে বিট্রে করেছিল বা যারা তোমার কাছ থেকে সমস্ত অধিকার ছিনিয়ে নিয়েছিল, সম্মান ছিনিয়ে নিয়েছিল, এখন তারা পরবর্তীকালে রিগ্রেট করবে। কারণ কি, তারা তোমার সঙ্গে পাঙ্গা নিয়ে যে ভুল করেছে, কারণ ইউনিভার্স তোমার সাথে আছে, ডিভাইন তোমার সাথে আছে। তো সেই জন্য সেই জায়গাটাতে কী হচ্ছে, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসছো এবং নতুন করে নিজের জন্য একটা বিগিনিং করছো, যেখানে যেখানে তোমার কাছে অপরচুনিটি আসছে এবং যে অপরচুনিটিটা তোমার কাছে আনএক্সপেক্টেড আসবে এবং যেটা তুমি হয়তো ভাবোইনি, হয়তো কখনো ম্যানিফেস্ট করেছিলে যে তোমার সঙ্গে যদি একটু ভালো হতো, তুমি হয়তো ভেবেছিলে যে আর তোমার মনে হচ্ছে তুমি মনে হচ্ছে আর কিছু করতে পারবে না, তো তোমার মনে হয়েছিল তুমি ইউনিভার্সে, কিন্তু ইউনিভার্স কী করছে বলো দেখি, তুমি যা চেয়েছিলে তার থেকে অনেক বেশি তোমাকে হাত ভরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.